আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে অনেক মাখলুক সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা অগণিত মাখলুক পৃথিবীতে পাঠিয়েছেন এবং এই সমস্ত মাখলুকদের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছেন। কেন? তার কারণ হলো মানুষই একমাত্র প্রাণী যাকে আল্লাহ তাআলা জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, চোখ দিয়েছেন, নাক দিয়েছেন, কান দিয়েছেন, চলার মতো পা দিয়েছেন, ধরার জন্য হাত দিয়েছেন। আল্লাহ তাআলা অগণিত নিয়ামত দান করেছেন এই মানুষ নামক সর্বশ্রেষ্ঠ প্রাণীকে। জিনদেরকেও দিয়েছেন, সে কথা আমি বলছি না। আল্লাহ তাআলা এই মানব জাতিকে এতগুলি নিয়ামত দান করে পৃথিবীতে পাঠালেন, তার একটা মাত্রই উদ্দেশ্য, সেটা হচ্ছে মানুষগুলো পৃথিবীতে গিয়ে যেন মহান আল্লাহ পাকের ইবাদত করতে পারে। আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করার পূর্বে ফেরেশতাদেরকে উদ্দেশ্য করে বলেছিলেন, আমি পৃথিবীতে এমন এক সম্প্রদায়কে পাঠাতে চাই যেই সম্প্রদায় পৃথিবীতে গিয়ে আমার ইবাদত করবে, আমার গুণগান গাবে। ফেরেশতারা ঠিক সেই মুহূর্তে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে উদ্দেশ্য করে বলেছিলেন, হে আমাদের রব, আপনি কি এমন এক সম্প্রদায়কে পৃথিবীতে পাঠাবেন যারা পৃথিবীতে গিয়ে ফিতনা ফাসাদ সৃষ্টি করবে, যারা পৃথিবীতে গিয়ে রক্তপাত ঘটাবে, আপনার নাফরমানি করবে? আল্লাহ তাআলা তখন ফেরেশতাদেরকে বলেছিলেন যে আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাদের মানব জাতিকে সৃষ্টি করেছেন এবং আমাদের পৃথিবীতে আসার মূল উদ্দেশ্যই হলো মহান আল্লাহ তাআলার ইবাদত করে তাকে রাজি খুশি করা, তাকে সন্তুষ্ট করা। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করলাম শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহ পাকের ইবাদত করার জন্য। আল্লাহ তাআলা একজন মানুষকে সৃষ্টি করার পর ছোট থেকে নিয়ে মহান আল্লাহ রব্বুল আলামিন সেই মানুষকে আল্লাহ তাআলা ধীরে ধীরে বড় করেন, ধীরে ধীরে মহান আল্লাহ তাআলা তাকে শক্তি দান করেন। এমন একটা সময় ছিল যখন আমরা কথা বলতে পারতাম না, এমন একটা সময় ছিল যখন আমরা চোখ ছিল তবে দৃষ্টি শক্তি ছিল না, এমন একটা সময় ছিল যখন কান ছিল কিন্তু শ্রবণ শক্তি ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে মহাব্বত করে এই পৃথিবীতে মায়ের গর্ভ থেকে আমাদেরকে পৃথিবীতে পাঠানোর পর আল্লাহ তাআলা একটা একটা করে নিয়ামত দিয়ে আমাদেরকে আজ এই পর্যন্ত পৌঁছার তৌফিক দিয়েছে। এই পৃথিবীতে আসার পর আপনার আমার কাজ হবে একমাত্র মহান রবের সন্তুষ্টির জন্য আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য চেষ্টা করা। এটা ঠিক যে দুনিয়ায় চলতে গেলে খাওয়ার প্রয়োজন আছে, বাঁচার জন্য আমাদের খাওয়ার প্রয়োজন আছে, খাইতে গেলে কর্মের প্রয়োজন আছে। তবে মানব জীবনের মূল উদ্দেশ্য লক্ষ্য একটাই থাকবে, সেটা হচ্ছে আল্লাহর ইবাদত। আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তিকে বেশি ভালোবাসেন যেই ব্যক্তি মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ইবাদত করে, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য চেষ্টা করে। যখন কোনো বান্দা আজান হওয়ার পর মসজিদে গিয়ে নামাজের জন্য দাঁড়িয়ে যায়, আল্লাহ রব্বুল আলামিন গর্ব করেন এবং ফেরেশতাদেরকে বলতে থাকেন, ও আমার ফেরেশতারা দেখে নাও, তোমরা যেই সম্প্রদায়কে সৃষ্টি করার জন্য নিষেধ করেছিলে, দেখো আমার সেই বান্দারা, আমার সেই বান্দিরা আজান হওয়ার সাথে সাথে আমার ডাকে সাড়া দিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই বান্দাকে এবং সেই বান্দিকে সবচেয়ে বেশি ভালোবাসে যে নামাজের দিক দিয়ে সবচেয়ে বেশি অগ্রসর। পৃথিবীর মধ্যে যতগুলি ইবাদত আছে, আল্লাহর সন্তুষ্ট অর্জন করার জন্য যতগুলি মাধ্যম মহান আল্লাহ তাআলা পৃথিবীতে রেখেছেন, সবচেয়ে বড় মাধ্যম হলো নামাজ, যাকে আরবি ভাষায় বলা হয় সালাত। যেই ব্যক্তি নামাজ আদায় করবে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে এতগুলি ছাড় দিবেন যে এত পরিমাণে আল্লাহ তাআলা ছাড় দিবে যেই ছাড় সাধারণত অন্য কোনো বান্দা বান্দির জন্য থাকবে না।
হাদিসে এসেছে, যখন কোনো বান্দা পাঁচ ওয়াক্ত নামাজি হয়, শুদ্ধভাবে নামাজ আদায় করে, হাসরের ময়দানে সে যদি নামাজটাকে সুন্দরভাবে আল্লাহর কাছে উপস্থাপন করতে পারে, তাহলে আল্লাহ তাআলা যদি চান তাহলে অন্য কোনো গুনার দিকে না তাকিয়ে একমাত্র নামাজের উসিলায় তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, গভীর মনোযোগ দিয়ে শ্রবণ করার চেষ্টা করেন। আল্লাহ রব্বুল আলামিন যে উদ্দেশ্য নিয়ে আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছেন, এই উদ্দেশ্য ব্যতি রেখে, এই উদ্দেশ্যকে এড়িয়ে চলে আপনি যদি দুনিয়ার কাজের দিকে অগ্রসর হয়ে যান, দুনিয়ায় কোনো পদমর্যাদা পাওয়ার জন্য, দুনিয়ায় একটু ভালোভাবে থাকার জন্য, একটু সম্মানের সাথে থাকার জন্য দুনিয়ায় যদি আপনি সব কিছু কাজ করেন, আল্লাহর ইবাদত না করেন, তাহলে হাদিসে এসেছে সব চাইতে বড় হতভাগা ওই ব্যক্তি যে আখিরাতের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দেয়। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে দুনিয়ার তুলনায় আখিরাতকে বেশি প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের জন্য যেই সমস্ত দিক নির্দেশনাগুলি দিয়েছেন, কোন মানুষ যদি সেই সমস্ত দিক নির্দেশনাগুলি ফলো করে পৃথিবীতে চলতে পারে, তাহলে সে দুনিয়াতেও সুখী হবে এবং আখিরাতেও সুখী বানাবেন কে? আল্লাহ তাআলা তাকে আখিরাতের ময়দানেও সুখী বানিয়ে দিবেন। সুবহানাল্লাহ। সুতরাং আমাদের সকলের জন্য উচিত হবে মসজিদে যখন আজান হয়ে যায়, নামাজের জন্য দেরি না করে, বিলম্ব না করে সাথে সাথে মসজিদে যাওয়া। এবং মা বোন যারা আছেন, মহিলা যারা আছেন, তাদের জন্য উচিত হবে সমস্ত কাজ ফারেক হয়ে সমস্ত কাজ শেষ করে অতি দ্রুত নামাজের জন্য যায় নামাজে বসে পড়া। এই পৃথিবীতে যতগুলি মানুষ বসবাস করে, সব মানুষ আল্লাহ তাআলাকে সেজদা করে না। কিছু সংখ্যক মানুষ মাত্র মহান আল্লাহ তাআলাকে সেজদা করে। আল্লাহ রব্বুল আলামিনকে যারা সেজদা করেন, এদের মধ্যেও আবার দুই শ্রেণীর আছে, যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, আর এক শ্রেণী আছে যারা নামাজ পড়া সত্ত্বেও আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা নয়। এই সমস্ত ব্যক্তিরা কারা? আল্লাহ রব্বুল আলামিন তাদের ব্যাপারে বলছেন যে এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা নামাজও আদায় করে এবং অন্যায় কাজের সাথেও জড়িত থাকে। আমাদের সমাজে তাকিয়ে দেখলে এমন অনেক ব্যক্তি পাওয়া যাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ হয়তো মসজিদে গিয়ে আদায় করে অথবা কোনো সময় বাড়িতেও আদায় করে, এক কথায় পাঁচ ওয়াক্ত নামাজি। অথচ এই সমস্ত ব্যক্তিগুলোর মধ্য থেকেও কিছু ব্যক্তি আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া সত্ত্বেও সুদের সঙ্গে জড়িত, সুদ খাচ্ছে, সুদ দিচ্ছে, সুদ নিচ্ছে। এই সমস্ত ব্যক্তিরা আল্লাহ রব্বুল আলামিন বলেন, এরা নামাজ যখন পড়ে আল্লাহ তাআলার কাছে তাদের এই নামাজগুলো আল্লাহর কাছে পৌঁছে না, কারণ তারা হচ্ছে অন্যায় কাজের সাথে জড়িত। আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে ঠিক, কিন্তু তারা অন্যায় কাজও করে, যার কারণে তাদের নামাজ, তাদের ইবাদতগুলি একটা ঝুলন্ত অবস্থায় থেকে যায়। মহান আল্লাহ তাআলা তাকে উপস্থিত কোনো সওয়াব দান করেন না যতক্ষণ পর্যন্ত সে তওবা করে পরিপূর্ণভাবে পবিত্র হয়ে ফিরে না আসে। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে কাদের জন্য বানিয়েছেন? জান্নাতের সুসংবাদ মহান আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে দিয়েছেন? পবিত্র কোরআনুল কারীমে এসেছে, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম জান্নাত। যারা এক আল্লাহর প্রতি ঈমান আনবে, যারা মহান আল্লাহ তাআলাকে এক সত্তা বলে বিশ্বাস করবে, আল্লাহর প্রতি যারা পরিপূর্ণ খালেস ভাবে ঈমান আনবে এবং নেক আমল করবে, সহি শুদ্ধ আমল করবে, জীবনে কোনো গুনার দিকে অগ্রসর হবে না, এই সমস্ত ব্যক্তিদের জন্যই আল্লাহ জান্নাতকে রেখে দিয়েছেন। যেই জান্নাতের তলদেশে অনেকগুলো নিয়ামত রেখে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে এত সুন্দর করে সাজিয়েছেন, সেই জান্নাতে যখন কোনো মানুষ যাবে, জান্নাত যখন কোনো মানুষ পাবে, আল্লাহ তাআলা যখন কোনো ব্যক্তিকে জান্নাত দান করবেন, জান্নাত যখন সে দেখবে, দেখার পর তার চোখ কপালে উঠে যাবে, সে বলতে থাকবে, আয় আল্লাহ, এত সুন্দর জান্নাত তুমি বানিয়ে রেখেছো, যদি পৃথিবীতে জানতাম তাহলে আরো বেশি করে ইবাদত করে আরো উচ্চমানের জান্নাত অর্জন করার চেষ্টা করতাম। আল্লাহ তাআলা জান্নাতে এত সুন্দর নিয়ামত রাজি দিয়ে ভরপুর করে রেখেছেন, সেই জান্নাত আপনি আমি যদি ঘরে বসে সহজে পেতে চাই তাহলে এটা কিছুটা বোকার মতো কাজ হবে। সেই জান্নাত পেতে হলে অবশ্যই আপনাকে আমাকে আমল করতে হবে, অবশ্যই কষ্ট স্বীকার করতে হবে, তাছাড়া কখনোই সেই জান্নাত পাওয়া সম্ভব নয়।
সম্মানিত মা বোনেরা, যাদের কান পর্যন্ত আমার এই গলার আওয়াজ পৌঁছে যাচ্ছে, যারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন, সমস্ত মা বোনদেরকে উদ্দেশ্য করে আমি বলছি, আপনি মনোযোগ সহকারে শ্রবণ করুন। কয়েকটি কথা আপনার জন্য বলে যাই। যে যেখান থেকে শুনছেন মনোযোগ সহকারে শোনার চেষ্টা করুন। মা বোনদের জন্য পবিত্র কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন একটি সূরা নাযিল করেছে, যেই সূরার নাম হচ্ছে সূরাতুন নিসা। কিন্তু গোটা কোরআন খুঁজে পুরুষদের নামে কোনো সূরা পাওয়া যাবে না। মহিলাদের ব্যাপারে একটা সূরা আছে সূরাতুন নিসা, এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অগণিত হাদিস আছে, যেই হাদিসগুলোতে মহিলা মা বোনদের উদ্দেশ্যে অনেক নসিহতমূলক আলোচনা করা হয়েছে। তার মধ্য থেকে একটি হাদিস আমি আপনাদের সামনে বলতে চাই। মহিলা মা বোনেরা যারা যেখান থেকে শুনছেন খুব মনোযোগ সহকারে শুনে নেন। এমন একটি হাদিস আপনাদের জন্য আছে, যেই হাদিসের উপর আপনারা যদি আমল করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য জান্নাতের আটটা দরজাই খুলে দিবেন। সুবহানাল্লাহ। সে হাদিসটা কি? মহান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা সামাত শাহরাহা আতাআত বা'লাহা হাফিজাত ফুরুজাহা ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত। এই হাদিসে বলা হয়েছে, যদি কোনো মহিলা, যদি কোনো নারী চারটা মাত্র কাজ করতে পারে, তাহলে মৃত্যুর পর হাসরের ময়দানে মহান আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের আটটা দরজাই খুলে দিয়ে রাখবেন। সে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এত বড় ফজিলতপূর্ণ একটি হাদিস মহিলা মা বোনদের জন্য খুব মনোযোগ সহকারে শুনবেন। এই হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যখন কোন মহিলা চারটা কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দিবেন। এক নম্বর খাম কাজ হলো সাল্লাত খামসাহা, যেই মহিলা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজাই খুলে দিবেন। সুবহানাল্লাহ।
এক নম্বর কাজ হচ্ছে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। এক নম্বর কাজটা হলো যদি সে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, এটা এক নম্বর। কিন্তু দুঃখজনক হলেও বাস্তব সত্য এই যে মহিলা মা বোনরা নামাজ পড়ে ঠিক, তারা অতিরিক্ত পরিমাণে নফল নামাজও আদায় করে, অনেকে আছে নিয়মিত তাহাজ্জুদ নামাজও আদায় করে, কিন্তু মা বোনদের একটা সমস্যা আছে, নামাজের ব্যাপারে একটা গাফলতি তাদের আছে। যদি কোনো কাজের চাপ কোনোদিন দুর্ভাগ্যবশত লেগে যায়, সেদিনের নামাজ আর তার হয় না। সে তখন বলতে থাকে যে আজকে কাজের চাপে আমার নামাজটা চলে গেল। এমন করলে কখনোই চলবে না। পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে ঠিকভাবে আদায় করতে হবে। চারটা শর্ত পূরণ করে আপনি যদি জান্নাতের আটটা দরজা খোলা দেখতে চান, তাহলে এক নম্বর শর্ত পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে ঠিকভাবে আদায় করতে হবে, বিকল্প নাই। সুতরাং সমস্ত মহিলা মা বোনদেরকে আমি উদ্দেশ্য করে অনুরোধ করছি, আপনারা আজ থেকে, এখন থেকে, আজকের এশার নামাজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ শুরু করে দিন। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুন, সকলে বলুন আমিন। এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সামাত শাহরাহা, মহিলা মা বোনেরা চারটা শর্ত যদি পূরণ করতে পারে, এক নম্বর হলো পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বর হলো সামাত শাহরাহা, মহিলা মা বোনেরা যদি রমজান মাসের রোজা সঠিকভাবে আদায় করতে পারে। কোন মহিলা যদি রমজান মাসের রোজা সুন্দরভাবে আদায় করতে পারে, রমজানে যদি একমাত্র মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রমজানের তিরিশটা রোজাই যদি সুন্দরভাবে রাখে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার জন্যও জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। তবে মহিলা মা বোনদের মধ্যে কোনো একজন যদি রমজান মাসে অসুস্থ হয়ে যায়, মিন্স চলে আসে, এমন অবস্থায় তার রোজা রাখা যাবে না। রমজান শেষ হয়ে যাওয়ার পর সেই রোজার কাজা আদায় করে নিতে হবে। এমনটা যদি কখনো হয়, তাহলে মহান আল্লাহ তাআলা আপনার সওয়াবের মধ্যে কোনো কমতি রাখবেন না, বরং সওয়াব পরিপূর্ণরূপেই আল্লাহ তাআলা দান করবেন। এটা একটা বিশেষ অফার, বিশেষ সুযোগ। তাহলে জান্নাতের আটটি দরজা যদি কোনো মা বোন খোলা পেতে চায়, আটটা দরজার কোনো একটা দরজা দিয়ে যদি কোনো মহিলা প্রবেশ করতে চায়, তাহলে দ্বিতীয় নাম্বার শর্ত হলো রমজানের তার সব রোজাগুলি রাখতে হবে।
মহিলা মা বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সমস্ত কথাগুলি হাদিসের মধ্যে বলেছেন এর একটিও কথা মিথ্যা নয়, বরং সব কথাগুলি হচ্ছে চিরসত্য। আপনি যদি রাসূলকে বিশ্বাস করেন, আপনি যদি হাদিসকে বিশ্বাস করেন, আপনি যদি কোরআনকে বিশ্বাস করেন, তাহলে এই হাদিসও আপনাকে বিশ্বাস করতে হবে এবং এই হাদিসের আলোকে আপনাকে আমলও করতে হবে। কোন মহিলা মা বোন যদি চারটা শর্ত পূরণ করে, চারটা আমল করে, আল্লাহ তাআলা জান্নাতের আটটা দরজাই তার জন্য খুলে দেন। এক নম্বর কাজ হলো কোন মহিলা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দুই নম্বর কাজ হলো কোন মহিলা যদি রমজানের রোজা ঠিকভাবে রাখে। তিন নম্বরে মহান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে গুরুত্ব দিয়ে বলছেন, আতাআত বা'লাহা। মহিলা মা বোনদের জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন নম্বর যে শর্ত বা আমলটার কথা বলেছেন সেটা হচ্ছে আতাআত বা'লাহা, নিজের স্বামীর আনুগত্য করা, অনুসরণ করা, নিজের স্বামীকে ভালোবাসা, মহাব্বত করা। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট একটা জিনিস সমস্ত মহিলা মা বোনদের জন্য। ও আমার মহিলা মা বোনেরা, আপনাদের প্রতি ভালোবাসা নিয়ে, আপনাদের প্রতি মহাব্বত নিয়ে এই কথাগুলি আপনাদের জন্য বলছি, খুব মনোযোগ সহকারে শুনবেন। তিন নাম্বার শর্ত হলো স্বামীর আনুগত্য করা, স্বামীকে ভালোবাসা। স্বামী হচ্ছে আপনার জন্য এত বড় নিয়ামত, এত বড় নিয়ামত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহর পরে কাউকে সেজদা করা যদি জায়েজ হতো, আল্লাহর পরে কাউকে সেজদা করা যদি জায়েজ হতো, তাহলে আমি রাসূল আমার সমস্ত উম্মতদেরকে আদেশ করতাম, সমস্ত উম্মতের মহিলাদেরকে আদেশ করতাম তারা যেন তাদের স্বামীকে সেজদা করে। তাহলে এইটা থেকে বুঝুন স্বামীর সম্মান, স্বামীর মর্যাদা মহান আল্লাহ তাআলা কি পরিমাণ দান করেছেন। আল্লাহ যেই স্বামীকে মর্যাদা দিয়েছেন সেই স্বামীকে অসম্মান করার অধিকার আপনার নাই। আপনি যদি আপনার স্বামীকে সম্মান করেন তাহলে মনে রাখবেন আপনার শাশুড়ি আপনাকে ভালোবাসবে, আপনার শ্বশুর আপনাকে ভালোবাসবে, আপনার শ্বশুর বাড়ির সমস্ত সদস্যরা আপনাকে ভালোবাসবে, আপনার স্বামী আপনাকে সবচেয়ে বেশি আপন মনে করবে।
আরো পয়সা লাগবে এটা। অনেক দেওয়া লাগবে।
আর যদি স্বামী আপনার থেকে ভালোবাসা না পায়, আপনার কৃতজ্ঞতা যদি না পায়, তাহলে সে আপনাকে ছেড়ে অন্য কোনো জায়গায় পরকীয়ায় লিপ্ত হতে পারে। এর জন্য দায়ী থাকবেন কিন্তু আপনি, যদি আপনার ভালোবাসার অভাবে আপনার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়। সে তো গুনাহ করবেই করবেই, সাথে সাথে সেই গুনার ভাগীদার আপনি স্ত্রীও হবেন। আল্লাহ তাআলা সকলকে বোঝার তৌফিক দান করুন। সুতরাং মহিলাদের উদ্দেশ্যে বলে বলতেছি, জান্নাত যদি পেতে চান চারটা কাজ সুন্দরভাবে করে যান। এক নম্বর কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকভাবে আদায় করবেন। দুই নম্বর কাজ হলো রমজান মাসের রোজাগুলো শুদ্ধভাবে সুন্দরভাবে আদায় করার চেষ্টা করবেন।
যাও যাও, বসে দাও, তোমরা বসে দাও।
তিন নম্বর কাজ হলো, ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আপনারা সবাই স্বামীর আনুগত্য করবেন, কখনো তাকে অসন্তুষ্ট করবেন না।
হয়েছে।
স্বামীর আদেশ আপনার জন্য পালন করা ফরজ, যদি সেটা শরীয়ত সম্মত হয়। শরীয়ত সম্মত কোনো আদেশ যদি আপনার স্বামী আপনাকে করে, তাহলে আপনি সেটা পালন করতে বাধ্য, এটা আল্লাহর আদেশ। আমি কথা সংক্ষেপ করে দিচ্ছি। তিন চার নম্বর কথা হচ্ছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চার নম্বর শর্ত, চার নম্বর আমল হচ্ছে মহিলা মা বোনদের জন্য সে হাফিজাত ফুরুজাহা, নিজের সতীত্বের হেফাজত করবে। একমাত্র তার এই দেহ, তার এই শরীরের অধিকার একমাত্র স্বামী রাখে, অন্য কেউ রাখে না, অন্য কেউ যেন দেখতে না পারে। পর্দার সহিত চলে নিজের সতীত্বের হেফাজত করতে হবে। এই চারটা কাজ যদি কোনো নারী করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। এক নম্বর কাজ হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, দুই নম্বর কাজ হলো রমজান মাসের রোজা রাখবে, তিন নম্বর কাজ হলো স্বামীর আনুগত্য করবে, চার নম্বর কাজ হলো নিজের সতীত্বের হেফাজত করবে, পর্দা করে চলবে।
এ ভাই, প্রজেক্টরের কাজ কি কমপ্লিট হয়েছে? হ্যাঁ হ্যাঁ, ভাষায় ভাষায় থামেন থামেন। রেডি আছে না?
এই চারটা কাজ যদি কোনো মহিলা করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য হাসরের ময়দানে জান্নাতের আটটা দরজাই খুলে দিবেন।
এখনো তো কম হয়েছে হ্যাঁ, এখন চালু হবে। ভাষা ভাষা থামো থামো, ভাষা
সে যেই সেই দরজা দিয়ে মনে যাবে, যেই দরজা দিয়ে তার ইচ্ছা হবে, সে সেই দরজা দিয়েই প্রবেশ করতে পারবে।
ভাষাইবেন এটা?
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আলোচনা অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। বিশেষ করে মহিলা মা বোনদের উদ্দেশ্যে যে চারটি কথা বললাম, মহান আল্লাহ তাআলা তাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আরো ওকে করে দাও, দাও, কাট দাও।
সকলে বলি আমিন।
আর কিছু করার মেশাইবেন?
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।